কোনো পত্তাই দিচ্ছে না ইলেকশনের সময় হিন্দু মুসলিম রাজনীতি করতে আসে বিভেদ করতে আসে বৈষম্য করতে আসে ভাই বোনে ভাগাভাগি করতে আসে আর যখন গঙ্গায় ভেসে যায় ঘরবাড়ি তাকিয়ে দেখেন না যখন বন্যা হয় তাকিয়ে দেখেন না আমি জানি সংখ্যালঘু ভাই বোনেরা মনে রাখবেন ঐক্যশ্রীর প্রকল্পে শুধু আমরা চার কোটির বেশি ছেলে মেয়েদের স্কলারশিপ দিচ্ছি এবং এই জেলাতেও এক কোটির ওপর ঐক্যশ্রীর সংখ্যালঘু মেয়েরা পেয়েছেন তাছাড়াও জেনারেল স্টুডেন্ট যারা হিন্দু মুসলিম শিখ ইসাই অল সবুজ সাথী পেয়েছে কন্যাশ্রী পেয়েছে তপশিলি আদিবাসীরা তারা শিক্ষাশ্রী পেয়েছে আর ও ছেলে মেয়েদের জন্য মেধাশ্রী আমি করে দিয়েছি কিন্তু একটা কোর্টের রায়ে ও প্রকল্পটা বন্ধ হয়ে আছে কিছু দিনের জন্য আমরা সুপ্রিম কোর্টে গেছি রাজ্য সরকার আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি প্রায় দু তিন মাস হয়ে গেল এর ফলে আমাদের সব রিক্রুটমেন্টগুলো বন্ধ আছে তার কারণ ও বিসি না হলে আমাদের রিক্রুটমেন্টগুলো কি করে হবে চাকরি কী করে হবে পড়াশুনোগুলো থমকে গেছে এই সমস্ত অসহায় ছেলে মেয়েদের আমরা সরকার নিজস্বভাবে চেষ্টা করছি যাতে এটা তাড়াতাড়ি ফয়সলা হয়ে যায় ভরসা রাখবেন আস্থা রাখবেন আমরা আমাদের সাধ্যমতো করছি এবং করব